নেপাল হিমালয় কন্যা হিসেবে নেপালের খ্যাতি পুরো বিশ্ব জুড়েই। কেবলমাত্র হিমালয়ের কল্যাণেই নেপাল ক্ষুদ্র রাষ্ট্র হওয়া সত্ত্বেও পুরো বিশ্বের পর্যটকদের কাছে ভ্রমণের জন্য আকর্ষণীয় একটি স্থান হয়ে উঠেছে। সাংবিধানিকভাবে নেপাল একটি ধর্মনিরপেক্ষ দেশ। নেপালে হিন্দু ও বৌদ্ধ ধর্মের পর দেশটির তৃতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে ইসলাম। নেপালে প্রায় ১১ লাখ মুসলমান বাস করে। গত কয়েক বছরে নেপালে মুসলমানদের সংখ্যা ব্যাপক হারে বেড়েছে। তুরস্কের সংবাদ মাধ্যম স্টার নিউজের রিপোর্ট অনুযায়ী গত ১৫ বছরে প্রায় ১ লাখ নেপালি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। নেপালি শিক্ষিত তরুণ তরুণীদের মধ্যে ইসলাম গ্রহণের আগ্রহ সবচেয়ে বেশি। আগামী বছরগুলোতে নেপালে ইসলাম গ্রহণকারীর সংখ্যা আরও বাড়তে পারে বলেও উল্লেখ করা হয় ওই প্রতিবেদনে। বর্তমানে পুরো নেপালে ৪৩০টি মসজিদ রয়েছে। তাছাড়াও নেপালের পাহাড়ি এলাকা থেকে শুরু করে শহর ও গ্রামীণ অঞ্চল সর্বত্রই গড়ে উঠছে অসংখ্য কাউমি মাদ্রাসা, হিফজখানা ও ইসলামী পাঠশালা। বিশেষ করে রূপেন্দ্রী, বারদিয়া, ব্যাংগুঙ্গা, কপিলাবাস্তু, নওয়াল পরাশি অঞ্চলে কওমি মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের ঘনত্ব বেশি। এসব মাদ্রাসা শিক্ষার্থীরা নেপালে ইসলাম প্রচারে বড় ভূমিকা রাখছে। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব নেপালের মুসলমানদের সম্পর্কে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি নেপালের সংখ্যাগরিষ্ঠ মানুষ হিন্দু ধর্মের অনুসারী হলেও জনসংখ্যার দিক দিয়ে নেপালে মুসলমানদের অবস্থান তৃতীয়। নেপালের মোট জনসংখ্যার ৫ ভাগ মানুষ মুসলমান। নেপালের প্রায় প্রতিটি জেলায় মুসলমানদের বসবাস রয়েছে। দক্ষিণ এশিয়ার মধ্যে নেপালই একমাত্র দেশ যেখানে সংখ্যালঘু মুসলিমদের জন্য সরকারি চাকরিতে কোটা সুবিধার বিধান রাখা হয়েছে। নেপালে সরকারি চাকরিতে মুসলিমদের জন্য ১% কোটা রাখা বাধ্যতামূলক রেখে আইন পাশ করেছে নেপাল সরকার। সারা বিশ্বে থাইল্যান্ডের পর নেপালই একমাত্র দেশ যেখানে আজ পর্যন্ত কোনো বিদেশি শক্তি উপনিবেশ স্থাপন করতে পারেনি। আর ঠিক এই কারণেই নেপালে স্বাধীনতা দিবস পালনের কোনো প্রয়োজন হয়নি। নেপালে ১২৩টি ভাষা এবং ৮০টি জাতিগোষ্ঠীর মানুষ থাকা সত্ত্বেও ধর্ম বা জাতিগত ভিত্তিতে নেপালে কখনো জাতিগত বা সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি। এই দিক থেকে নেপাল অনেক শান্তিপূর্ণ অঞ্চল হিসেবে সারা বিশ্বে পরিচিত। যদিও ভারতের কট্টর হিন্দুত্ব জাতীয়তাবাদী দলগুলো নেপালি মুসলিমদের বিরুদ্ধে ঘৃণার বিষ ছড়িয়ে দেওয়ার অনেক প্রচেষ্টা করেছিল, তবে নেপালের স্থানীয় জনগণ মুসলিমদের বিরুদ্ধে ভারতীয় এসব ঘৃণার বীজ সচেতনভাবে প্রত্যাখ্যান করেছে। ২০২৩ সালে নেপালের ইতিহাসে প্রথম একজন কাউমি আলেম সংসদ সদস্য নির্বাচিত হন।
নেপালের এই মুসলিম সংসদ সদস্যের নাম মুফতি মোহাম্মদ খালিদ সিদ্দিকী, যিনি নেপাল জমিয়তে উলামায়ে ইসলামের সভাপতি। মুফতি খালিদি নেপালের রাষ্ট্রীয় আইনসভার প্রথম মুসলিম সদস্য। নেপালের ভূপ্রকৃতির গঠন খুবই বৈচিত্র্যময়। পৃথিবীর সবচেয়ে বড় 10টি পর্বতমালার মধ্যে নেপালের মধ্যে 8টি অবস্থিত। নেপালের কোনো সমুদ্র বন্দর নেই, তাই দেশটি সমুদ্র পথে আমদানি রপ্তানির জন্য ভারত ও চীনের সমুদ্র বন্দরের উপর নির্ভরশীল। তবে বাংলাদেশের চট্টগ্রাম ও মংলা সমুদ্র বন্দর ব্যবহার করার জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে দেশটির সরকার। 2008 সালে নেপালের রাজতন্ত্র বিলোপ এবং মাওবাদীদের নেতৃত্বে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে নেপালের মুসলিমদের ভাগ্যের চাকা খুলতে শুরু করে। নেপালের গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার মুসলিমদের ধর্মীয় স্বাধীনতা রক্ষায় ব্যাপক উদ্যোগ গ্রহণ করেন। নেপালের গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার মুসলমানদের ধর্মীয় দিবসগুলোতে সরকারি ছুটি ঘোষণা করে। এখন নেপালের মুসলিমরা প্রকাশ্যে ধর্মীয় উৎসব পালন করছে। 2007 সালের আগ পর্যন্ত নেপাল ছিল পৃথিবীর একমাত্র হিন্দু রাষ্ট্র। কিন্তু 2007 সালে দেশটিতে নতুন সংবিধান প্রণয়নের পর রাষ্ট্র ধর্ম হিন্দু বাতিল করে। নেপাল নিজেকে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ হিসেবে ঘোষণা করে। নেপালে রাজতন্ত্র অবসানের পর গণতান্ত্রিক ধারায় ফিরে আসলে নেপালি মুসলমানদের ভাগ্যের চাকা খুলে যায়। 2007 সালে নেপালে প্রথম মাদ্রাসা বোর্ড গঠিত হয়। শিক্ষা বোর্ড উর্দু ভাষায় পাঠদানের উদ্যোগ নেয়, কেননা নেপালি মুসলিমদের বৃহৎ একটি অংশ উর্দু ভাষায় কথা বলে। নেপালি সরকার তালিকাভুক্ত মাদ্রাসাগুলোকে আর্থিক সহযোগিতা করারও অঙ্গীকার করেছে, তবে শর্ত হল এসব মাদ্রাসাকে গণিত, বিজ্ঞান এবং ইংরেজি ও নেপালি ভাষা শেখাতে হবে। সাম্প্রতিক বছরগুলোতে নেপালে প্রায় 2000 মাদ্রাসা তালিকাভুক্ত হয়েছে। নেপালের মধ্যাঞ্চলীয় বাঁকে জেলায় নেপালের 95% মুসলমান বসবাস করেন। দেশটির রাজধানী কাঠমান্ডু উপত্যকায়ও বহু সংখ্যক মুসলিম বসবাস করে। 1350 সালে অবিভক্ত বাংলার শ্রেষ্ঠ মুসলিম সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের নেপাল অভিযানের পর সেখানে মুসলিম বসতির সূচনা হয়। তবে যেহেতু বাংলার মুসলিম সুলতানের শাসন নেপালে বেশি দিন স্থায়ী হননি, তাই মুসলিম বসতিও সেখানে খুব বেশি সময় স্থায়ী হয়নি। কিছু ঐতিহাসিকের মনে করেন যে বাংলা বিজেতা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির আমলে নেপালে ইসলামের আগমন ঘটে। নেপালের সাথে বাংলাদেশের বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। 1972 সালের 16 জানুয়ারি নেপাল বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে, যার ফলশ্রুতিতে পাকিস্তান সরকার নেপালের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়।
প্রতি বছর কয়েক হাজার নেপালি শিক্ষার্থী উচ্চ শিক্ষার জন্য বাংলাদেশে আসেন। বাংলাদেশে এসব নেপালি শিক্ষার্থীরা ডেন্টাল, মেডিকেল, নার্সিং, প্রকৌশল ও কৃষি বিষয়ে পড়ালেখা করতে আসেন। নেপালের প্রতি তিনজনের মধ্যে একজন ডাক্তার বাংলাদেশের মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলো থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেছেন। বাংলাদেশের মেডিকেল শিক্ষা ব্যবস্থা সম্পর্কে নেপালের শিক্ষার্থীরা বেশ উচ্চ ধারণা পোষণ করেন। নেপালের অনেক নামকরা ডাক্তার বাংলাদেশের মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বের হয়েছেন। বর্তমানে ২,৫০০-এরও বেশি নেপালি শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করছে। দিনকে দিন উচ্চ শিক্ষার জন্য নেপালি শিক্ষার্থীদের আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠছে বাংলাদেশ। নেপালের মুসলিমরা পিছিয়ে পড়া সম্প্রদায়গুলোর অন্যতম। বিশেষত শিক্ষাক্ষেত্রে মুসলিম নারীরা বেশি ক্ষতিগ্রস্ত। যেখানে নেপালের নারীদের গড় সাক্ষরতার হার ৫৫%, সেখানে মুসলিম নারীদের গড় সাক্ষরতার হার মাত্র ২৬%। মাত্র ১২% মুসলিম মেয়েরা উচ্চ মাধ্যমিক সমাপ্ত করে। স্থানীয় মুসলিমরা এজন্য ইসলামী মূল্যবোধ ও সরকারি স্কুলের পরিচালনার নীতিকে কিছুটা দায়ী করে। যেমন কোনো মুসলিম মেয়ে হিজাব বা বোরকা পরে স্কুলে গেলে তাদের দিকে এমনভাবে তাকানো হয় যেন তারা ভিন গ্রহ থেকে এসেছে। মুসলিম মেয়ে শিক্ষার্থীদের ভাষ্য অনুযায়ী এটা এক ধরনের মানসিক অত্যাচার। নেপালি মুসলিমরা প্রত্যাশা করে হয়তো সরকার তাদের বিশেষ শিক্ষাবৃত্তি ও সুবিধা দেবে অথবা মুসলিমদের স্বাধীনভাবে শিক্ষা কার্যক্রম পরিচালনার অনুমতি দেবে। আশার কথা হলো, গণতান্ত্রিক নেপালের সরকারগুলো মুসলিমদের সমস্যাগুলোকে গুরুত্ব দিচ্ছে এবং মাদ্রাসাগুলো মুসলিম শিশুদের শিক্ষা প্রবেশিকায় উন্নীত করার অঙ্গীকার করেছে। ২০১৫ সালে নেপালে গৃহীত সংবিধান প্রথমবারের মতো মুসলিমদের প্রান্তিক জনগোষ্ঠী হিসেবে স্বীকৃতি দিয়েছে। সংখ্যালঘু হিসেবে সরকারি চাকরিতে মুসলিমদের কোটা অধিকার দিয়েছে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আপনারা কোন দেশটি সম্পর্কে আপনি জানতে চান তা দ্রুত লিখে ফেলুন কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।